ঘুরতে গেলে যেন মনটাই ভালো হয়ে যায়, তাই তো ঠিক বললাম তো? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? মহান রব্বুল আলামিন সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। সবার সুস্থতা কামনা করে শুরু করছি আজকের ভিডিওটা। একটু ঘুরতে গিয়েছিলাম, তো সেখানকার কিছু ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। বাড়ির কয়েকজন সদস্য মিলে একটু বিকেলবেলা আনন্দঘন সময় কাটিয়েছি, তো ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে ভিডিওটা একটু শেয়ার করে দিই। তো যাই হোক, একটা সুন্দর একটা জায়গায় গিয়েছিলাম বেড়াতে, সেটা হচ্ছে কুষ্টিয়াতে। আমাদের বাসাও তো কুষ্টিয়াতে। কুষ্টিয়া থেকে একটু দূরে লাহিনী বটতলা দিঘির পাড়, ওখানে গিয়েছিলাম। সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে, মানে টি ঘর আর কি। এখানে বিভিন্ন ধরনের ফুচকা, চটপটি প্লাস দুধ চা, পাউরুটি সব কিছুই আছে, মোটামুটি খাবার দাবার সব আইটেমই। তো আমরা মেইনলি ওখানে গিয়েছিলাম এই যে এই দৃশ্যটা ফটো তোলার জন্য আর কি। সুন্দর লাভ আছে, দোলনা, পিছন সাইডটা কি সুন্দর দেখছেন, খুবই সুন্দর আসলে জায়গাটা। তো যাই হোক, আমরা গিয়েছিলাম, যেয়ে কিন্তু অনেক মজা করেছি, অনেক ছবি তুলেছি, অনেক ভিডিও করেছি। আমরা সবাই মিলে রেডি হয়েছিলাম বড় ছেলের জন্য, এখানে অপেক্ষা করছিলাম। আমার জায়ের মেয়েটা ছিল, ননদের মেয়ে ছিল, প্লাস আমার ছোট ছেলে ছিল, বড় ছেলে, আমি, আমরা কজন মিলে বেড়াতে যাচ্ছিলাম। তো ভাবলাম এত সুন্দর একটা জায়গায় বেড়াতে যাচ্ছি, সেটা একটু ভিডিও না করলে তো হয় না। তো প্রথমে মাথায় ছিল না, পরে যখন মাথায় আসলো তখন একটু ভিডিও করলাম। তো খুব বেশি একটা ভিডিও করতে পারিনি, অল্প কিছু জায়গা তুলেছি আপনাদের জন্য। আশা করি আজকের ভিডিওটা ভালো লেগে যাবে আপনাদের। আর যদি কেউ কুষ্টিয়ার দেখে থাকেন তাহলে অবশ্যই এখানে যদি না যেয়ে থাকেন একটু ঘুরে আসবেন। দোলনায় বসে চা খাওয়া এই রেস্টুরেন্টের সবথেকে বড় যে গুণ বা বৈশিষ্ট্য সেটা হচ্ছে দোলনায় বসে চা খাওয়া। তো যাই হোক, আমরা কিন্তু চলে এসেছি সেই রেস্টুরেন্টে। আমরা অটোতে উঠে এলাম এখানে সবাই মিলে, এসে সবাই দোলনায় উঠে মজা করছে, সবাই বেশ সুন্দর সময় কাটাচ্ছে। আর এখানে দেখলাম বেশ ভালো ভিড়। আর আমরা এসেছিলামই প্রায় শেষ বিকেলের দিকে, আসার আধা ঘন্টার মধ্যেই সন্ধ্যা ঘনিয়ে এলো। খুব বেশি সময় হাতে ছিল না, একটু আগে আগে আসলে হয়তো আরও সুন্দর মুহূর্ত আমরা উপভোগ করতে পারতাম। যেহেতু সন্ধ্যা ঘনিয়ে আসলো আর চারিদিকে লাইটিং শুরু হয়ে গেল, তো আমরা এখানে খুব বেশিক্ষণ থাকলাম না, কারণ আমাদের বাসা থেকে বেশ খানিকটা দূরে ছিল। প্লাস এখানে খাবারের অর্ডার দিলে যে এত সময় বসে থাকতে হবে এটা ভেবে আমরা খাবারের অর্ডারটাই দেই নাই। তাহলে বুঝুন কি পরিমাণে ভিড়, এক এক নাম্বার ধরে খাবার দিচ্ছে এক এক টেবিলে, তাও আবার 1 ঘন্টা, 1.5 ঘন্টা, পারলে 2 ঘন্টা পরে খাবার দিচ্ছে। অতক্ষণ কি বাচ্চা ছেলেপেলে নিয়ে বসে থাকা সম্ভব বলুন? তো আমরা কি করলাম, আমরা হচ্ছে এইভাবে একটু ছবি তুললাম, ঘুরলাম ফিরলাম, পুরোটা দেখলাম। দেখার পরে ভাবলাম এখানে আর খাওয়া দাওয়া করবো না, কারণ আজকে যেহেতু সময় কম হাতে নিয়ে এসেছি, আজকে এখানকে একটু ভিডিও করে আমরা একটু চলে গেলাম সোজা কুষ্টিয়া সরকারি কলেজে। কুষ্টিয়া সরকারি কলেজে যে ওখানে একটু আনন্দ ঘন সময় কাটাইলাম, ওখানে একটু খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে সোজা আমরা বাসাতে চলে এলাম। তাও বাসাতে পৌঁছাতে পৌঁছাতে রাত 9টা বেজে গিয়েছিল। বেশ খাওয়া দাওয়া করেছিলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।